দর্শক এক জোড়া সুটামদের পাহাড় আসছে, এই যে দেখুন। ভাই কত হয়েছে জোড়া? কত এলো জোড়া? 420। 4,20,000 টাকায় সুটাম দেহের এক জোড়া ষাঁড় গরু চলে যাচ্ছে সিটি হাট থেকে। এই যে ভাই কত বললো জোড়া? কত নিল জোড়া? 7,10,000। 7,10,000 টাকায় চলে যাচ্ছে। এই যে এইটা এবং ওই সামনে পিছনেরটা 710, 710, 710।
710।
আর উড্ডি মনে হচ্ছে বাড়ায় গেছে, খালি গোস্ত লাগিয়ে আছে। 7,10,000 টাকা যাচ্ছে, 710। ভাই বাজার কেমন দেখলেন? সস্তা? গরু নিয়ে হয়েছে? আচ্ছা যান। ভাই কত বললো জোড়া?
148 ভাই।
148। তারপরে সুটামদের বলদ। ভাই কত নিল এটা? 300। সুটামদের বড় বলদ চলে যাচ্ছে 3 লক্ষ টাকায় রাজশাহী সিটি হাট থেকে। এই যে পাহাড় এন্ট্রি নিতে আছে রাজশাহী সিটি হাটে। কই থেকে আসলো মামা এটা? বহরমপুর থেকে। বহরমপুর থেকে ঢুকছে। ভাই কত বললো বলদ? কত নিছে ভাই?
ভাই আমি মহাজনের গরু ভাই।
মহাজনের না? আচ্ছা ওই 180 90 এরকম ধরা যায়।
না না
ভাই কত নিল? ভাই কত হয়েছে এটা?
26।
200 জোড়া 226, জোড়া 226, 2,26,000 টাকা চলে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে বলদ। চাচা কত নিল জোড়া?
2,65,000 বা
চাইছিল কেমন আজকে বাজারে এই জোড়া?
3 লাখ 80 হাজার।
380 চাইছিল, 265 নিল। দর্শক জোড়া কিন্তু 2,65,000 টাকা চলে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে। দর্শক একের পর এক কিন্তু করে। ভাই এটা কত এলো? 26। কুরবানির? কুরবানি, হ্যাঁ 26,000 নিচে। তারপরে পাশে কিন্তু আরো একটা। চাচা এটা কত নিল? হ্যাঁ 122। আচ্ছা 1,22,000 টাকা কিন্তু যাচ্ছে বলদ সিটি হাটে। তারপরে পাশে কিন্তু আরো একটা। ভাই কত বললো?
ভাই 1,40,000
100 বিক্রি করলেন? আচ্ছা আচ্ছা। কেমন চাইছিলেন দাম এটার?
এটার দাম চাইছিল ভাই 1,55,000।
55 চাইছিল। আচ্ছা দর্শক খুব সুন্দর একটি করে কিন্তু চলে গেল রাজশাহী সিটি হাট থেকে। মামা কত বললো জোড়া?
ভাই জোড়া বলছে 370।
370, 3,70,000 জোড়া চলে গেল সাদা বলদ রাজশাহী সিটি হাট থেকে 3,70,000। কত নিল চাচা এটা?
জোড়া ভাই 300।
জোড়া 300। আর একটা পিছনে নাকি?
ভাই কত বললো?
জোড়া 300 নিচে, আর একটা আছে পিছনে। চাচা দৌড়েন, বৃষ্টি এলো। কত পড়ছে এটা?
হ্যাঁ 2 লাখ আছে 93।
কত নিল? 200 জোড়া 293। ওই আর একটা নাকি? আচ্ছা দর্শক 193 নিল। বাজারের কি অবস্থা?
বাজার আজকে হাই।
হাই না?
দর্শক আরো একটি সুটাম গরু এসছে। ভাই কত পড়লো এটা? ভাই কত হয়েছে? 103। কুরবানির ভাই? আচ্ছা, 1,03,000 টাকা যাচ্ছে কুরবানির সুন্দর একটি গরু কিন্তু, ছোট সাইজের। দর্শক আরো একটি গরু কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। কত বললো? কত নিল? 80,000। 80,000। গরুর দাম কি সস্তা গেল নাকি ভাই? হ্যাঁ,
কমা নাই ভাই,
মিডিয়াম নাকি? কত নিল ভাই জোড়া?
এটা 1,30,000।
এটা 1,30,000, আর ওটা কি 90? 1,10,000।
পাটিটা কিনেছে।
পাটি কিনছে ভাই? কত হয়েছে? মহাজনের না? আচ্ছা দর্শক সুন্দর একটি গরু কিন্তু চলে যাচ্ছে, ব্যাপারীর গরু, হয়তো বা বাইরে চলে যাচ্ছে, ঢাকা অথবা চট্টগ্রামে। দর্শক সুটামদের গরু আসছে দেখছি। ভাই কত বললো এটা? ভাই কত নিল?
250 ভাই,
250, 2.5 লক্ষ, 240। দর্শক 2,40,000 টাকায় চলে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে, 240। কত নিল এটা চাচা? কত হয়েছে? 80,000। দর্শক 80,000 টাকায় চলে যাচ্ছে, 80,000 টাকায় চলে যাচ্ছে সিটি হাট থেকে। দর্শক বৃষ্টির পরে কিন্তু গরু নিয়ে এসছে। কত নিল ভাই এটা?
1,95,000।
1,95,000। কুরবানির নাকি ব্যবসার? কাটাই 195। ভাই কত হলো? 80,000। চাচা কুরবানির লিগে নাকি? 76 নিচে কুরবানির লিগে। দর্শক 76,000 যাইছে, 76,000-এ। চাচা কত নিল জোড়া মহিষ?
210।
210, 2,10,000 টাকা যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে। কত নিল চাচা এটা? কত নিল?
ফেরত।
ফেরত? গরু ফেরত না আপনি ফেরত? দর্শক মহিষ যাচ্ছে। চাচা কত বললো জোড়া?
72।
272, 2,72,000 টাকা যাচ্ছে মহিষ। এই দুটো মহিষ 2,72,000 টাকা যাচ্ছে। তারপর দেশাল একটা। ভাই এটা কত নিল দেশাল? ভাই কত নিল এটা?
72 নিলে 72।
104। কুরবানির লিগে চাচা?
হ্যাঁ, কুরবানি।
কুরবানির জন্য বিক্রি করলেন। চাচা এটা কত বললো?
95,000 বলছে।
95। কুরবানির জন্য ভাই? আচ্ছা 95, 95,000, 95,000। চাচা কত হলো? 72, 172। মাশাল্লাহ, সুটামদের গরু 1,72,000 টাকা যাচ্ছে। চাচা কত বললো এটা?
1,15,000।
115, 1,15,000 টাকা যাচ্ছে।
চাচা ডুগডুগি কত নিল? কত নিল জোড়া?
150।
150। দর্শক বাছুর 150-তে চলে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে 1,50,000-এ। ভাই কত নিল এটা? কত নিল?
40।
40। চাচা কুরবানির জন্য? কুরবানির জন্য ব্যবসার না?
না না,
140-এ গেল। আচ্ছা দর্শক সুন্দর একটি গরু 1,40,000 টাকা নিয়ে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে। দর্শক কুরবানির গরু মনে হয় চাচ্ছে। চাচা কত বললো এটা? কত নিল? 1,12,000। দর্শক 1,12,000 টাকা যাচ্ছে। ভাই কুরবানির জন্য? ভাই কুরবানির নিয়ে নিলেন নাকি? দর্শক কুরবানির গরু যাচ্ছে 1,12,000 টাকায়।